ছোটবেলায় প্রচুর ফুটবল খেলেছি, সেই ফুটবলের সাইজের মনোহরা কিন্তু লাইফেই প্রথম দেখছি। এর ওয়েট প্রায় 1.5 কেজি, দাম 700 টাকা। দেখুন কি বিশাল সাইজের একটা মনোহরা।
নতুন নতুন মিষ্টির ভিড়ে পুরনো দিনের ঐতিহ্যবাহী মিষ্টিগুলো প্রায় বিলুপ্তির পথে। এই জিরো ফিগারের যুগে সিংহভাগ ছেলেমেয়েই পুরনো দিনের মিষ্টি সম্পর্কে একেবারেই অবগতহীন। অথচ একটা সময় এইসব মিষ্টির নাম শুনলেই ৮ থেকে ৮০ জিভে জল চলে আসতো সকলের। বাজার কাঁপিয়ে বেড়াতো এই সকল মিষ্টি। সেই রকমই একটি মিষ্টি হলো মনোহরা। আর সেটা যদি খোদ জনাইয়ের হয় তাহলে তো কথাই নেই।
আমার এই মনোহরা প্রাক্তন মুখ্যমন্ত্রী স্বর্গীয় বুদ্ধদেব ভট্টাচার্য মশাই খেয়েছেন এবং খেয়ে খুব প্রশংসাও করেছিলেন।
চলুন, জগৎ বিখ্যাত এই জনাইয়ের মনোহরা কিভাবে তৈরি হচ্ছে নিজেই আজ চাক্ষুষ করে নিই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। হাওড়া স্টেশনের ৫ নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিলাম বিকাল 4:30-এর মশাগ্রাম লোকাল। মাত্র আধ ঘন্টার দূরত্ব। চলে এলাম জনাই রোড।
জনাই বাজার, মালিপাড়া, পশ্চিমপাড়া, হাটপুকুর, কুমিরমারা, নবাবপুর।
স্টেশনের বাইরে বেরোলেই টোটো। মাত্র 10 টাকা খরচ করে চলে এলাম জনাই বাজার।
এখন আমি চলে এসেছি একদম মিষ্টি সাম্রাজ্য যাকে বলা যায় জনাইয়ে। এই জনাইয়ের একদম এই যে কালী মন্দির, কালী মন্দিরের উল্টো দিকেই একটি দোকান। এখানে 5-6খানা সব থেকে পুরনো দোকান আছে। তার মধ্যে এই রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, আমি যে দোকানটাতে এসেছি এটা অন্যতম। এবং এই দোকানের একমাত্র কর্ণধার সুব্রতবাবু আমাকে ইনভাইট করেছেন এখানে আসার জন্য। বলে দিই মনোহরা কি করে তৈরি হয়, একটা কিন্তু দারুণ রহস্যময় মিষ্টি। আমরা কিন্তু দেখেছি কি করে খেতে হয়, কি করে এটা তৈরি হয়, কিছুই জানি না, কিন্তু সেগুলো সব জানবো। এবং বলে দিই যে এইটা রাত্রে খানিকটা তৈরি হয় এবং বাকি অংশটা পরের দিন তৈরি হয়। আমি আজকে এসেছি, আজকে কালকে সকালের অংশটা তুলতে পারবো না, তার জন্য আবার পরের দিন আমি আসবো, কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওর মধ্যে পুরোটাই দেখাবো।
দোকানে ঢুকতেই এক চরম কর্মব্যস্ততা লক্ষ্য করলাম। শোকেসের ভিতর থেকে নানা দামের নানা সাইজের মনোহরাগুলো খুব সহজেই যেন দৃষ্টি আকর্ষণ করছে। সন্ধে 6টা বাজতে না বাজতেই ছানা সাপ্লাইকারীরা এসে হাজির। ছানার পরিমাণ দেখেই মনে হচ্ছে প্রতিদিন এখানে প্রচুর মনোহরা তৈরি হয়। সব ছানা এসে যাবার পর বেশ খানিকক্ষণ ধরে চলে ছানা থেকে জল বের করার কাজ। এক্ষেত্রে ছানা সাদা কাপড়ে ঢেলে নিয়ে ভালো করে পাকিয়ে পাকিয়ে নিকড়ে জল বের করে ফেলে দেওয়া হয়। জল বের করে নেওয়া সমস্ত শুকনো ছানা একটি কাঠের বারকোষে ঢেলে নিয়ে খুব ভালো করে পাইল করে নেওয়া হয়। প্রতি 1 কেজি ছানায় 400 গ্রাম করে চিনি মেশানো হয়। তাই পরিমাণ মাপার জন্য ছানা ওজন করে নেওয়া হয়, কারণ ছানা সেই ওজন হিসাবেই কড়াইয়ে চিনি দেওয়া হয়। এরপর শুধু চিনি আর ছানা উনুনে বসিয়ে প্রায় মিনিট 15 ধরে নাড়াচাড়া করা হয়।
যতই নাড়ানো হয় চিনি গলে গিয়ে মিশ্রণটি ততই পাতলা হয়ে ওঠে।
একটা জিনিস লক্ষ্য করুন, এই ছানা এবং চিনি যত নাড়ানো হচ্ছে তত কিন্তু পাতলা হয়ে যাচ্ছে। দেখুন এই মিশ্রণটা কিন্তু তত লিকুইড হচ্ছে। দেখুন প্রথম যখন দেওয়া হয় তখন কিরকম, আর এখন দেখুন কত পাতলা। এইখানে কিন্তু প্রচন্ড গরম, প্রচন্ড। যিনি নাড়ছেন এনার নাম হচ্ছে বাবলু বাবু। বাবলু বাবু 5 কিলো ছানাকে কিন্তু কড়ার মধ্যে নাড়াচ্ছেন। অন্যান্য যে সমস্ত দোকান আছে একসঙ্গে এরকম 5 কিলো ছানা নাড়াবার ক্ষমতা কারণ নেই, উনি নাড়াচ্ছেন। মোটামুটি 3 কিলো ছানা দিয়ে অ্যাট এ টাইম করা হয়।
প্রায় মিনিট 20 একভাবে নাড়াচাড়া করার পর মিশ্রণটি কাদা কাদায় পরিণত হয়। এরপর সমস্ত মিশ্রণটি একটি কাঠের বাকসে তুলে পাখার হাওয়ায় খুব ভালো করে মেলে দেওয়া হয়। প্রায় আধ ঘন্টা ধরে নাড়াচাড়া করে সম্পূর্ণ মিশ্রণটিকে একেবারে ঠান্ডা করে ফেলা হয়। আগে থাকতেই পেস্তা, এলাচ সহ কিছু মশলা গুঁড়ো করে রাখা হয়, যা পরের দিন সকালে এই মিশ্রণের সঙ্গে খুব ভালো করে পাইল করা হয়। এরপর দাম অনুযায়ী বিভিন্ন মাপের গোল গোল করে পাকিয়ে ফেলা হয়।
কাল রাত্রে ছানার মিশ্রণটা শুকোনোর পর এটা এই প্লাস্টিকের গামলায় ঢালা হয়েছে। এখন দাদারা পাকাচ্ছেন বিভিন্ন সাইজের, ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে। বলে দিই, দোকানে অ্যাভেলেবেল থাকে যে সাইজগুলো, সেটা হচ্ছে 10 টাকা সাইজ, 15 টাকা সাইজ এবং 20 টাকা সাইজ। আপনি যখনই আসবেন পেয়ে যাবেন অ্যাট এ টাইম। কিন্তু আপনি যদি অর্ডার করেন তাহলে 30 টাকা, 70 টাকা, 50 টাকা, 100 টাকা যেরকম বলবেন এনারা বানিয়ে দেবেন। আচ্ছা দাদা, ওইগুলো পাকানোর পর আবার এইগুলো কি পাকাচ্ছেন?
এটা আমাদের পাকাচ্ছি যে যাতে না মোনাটা ভেঙে যায় নাড়াবার সময়।
আচ্ছা,
ওই নাড়ালে মোটামুটি মোনাটা গোল হয়ে যায়, শক্ত থাকে।
গোল হয়ে যায় এবং শক্ত থাকে।
এরপর পেস্তা গুঁড়ো করে গোল্লাগুলোর ওপর ছড়িয়ে দিয়ে আরেকবার পাকিয়ে ফাইনাল শেপ দেওয়া হয়। বলে দিই, এখনও এটি মনোহরার রূপ না পেলেও এই অবস্থাতেও সন্দেশ হিসাবে এই মিষ্টি বিক্রয় করা হয়। এবারেই দেখব মনোহরা তৈরির আসল ধাপ। কড়াইয়ে নেওয়া হয় জল আর তাতে দেওয়া হয় চিনি। তৈরি হবে চিনির রস। মিষ্টি তৈরির কারিগরদের ভাষায় এই চিনির রসকে বলা হয় শিরা। প্রায় আধা ঘন্টা ধরে চিনি আর জল ফোটার পর তৈরি হয় এই শিরা।
এরপর গোল্লাগুলোকে এক এক করে সেই শিরায় ফেলে চামচে করে তুলে একটি প্লাস্টিক কাগজের মধ্যে রাখা হয়। রস থেকে গোল্লাগুলোকে তোলার সময় চামচের মধ্যে খানিকটা রসও উঠে আসে, যা সম্পূর্ণ গোল্লাটায় একটা আচ্ছাদন বা প্রলেপ তৈরি করে।
আচ্ছা দাদা, এইগুলো সব প্লাস্টিকে কেন রাখা হচ্ছে?
প্লাস্টিকে রাখা হচ্ছে তাড়াতাড়ি হাওয়ায় ঠান্ডা হয়ে গিয়ে শুকিয়ে তুলে নেবার জন্যে। তারপর আগে তো প্লাস্টিক ছিল না, তার আগে কলা পাতায় ছাওয়া হতো।
ঠিক এরকম ভাবেই একত্রে বহু সংখ্যক মনোহরা তৈরি হয়ে যায়। মিনিট পাঁচেকের মধ্যেই ঘন চিনির রসের প্রলেপটি শুকিয়ে গিয়ে একটি শক্ত আস্তরণে পরিণত হয়। তারপরেই মনোহরাগুলোকে একটা একটা করে ট্রেতে সাজিয়ে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয় দোকানের শোকেসে। বলে রাখি, মনোহরাগুলো তুলে নেবার পর জমাট বাঁধা রসের যে বাড়তি অংশগুলো পড়ে থাকে সেগুলো পরে অন্য রসের সঙ্গে আবার মিশিয়ে ফেলা হয়।
এতক্ষণ ধরে এই মনোহরা তৈরি দেখলাম, এবার তো লোভ লাগছেই, একদম সুগন্ধ একদম মম করছে চারিদিকটা, তাই খুব লোভ লাগলো। আমি সুব্রতদাকে বললাম একটা খাওয়াবার জন্য, একদম টাটকা জাস্ট তৈরি হয়ে রাখা হয়েছে। দাদা একটা দিলেন, দেখি কিরম খেতে, দেখুন খালি একদম পুরো কোটিংটা পুরো চিনির, যেহেতু চিনির রসে ডুবিয়ে তোলা হয়েছে তার জন্য পুরো একদম চিনির কোটিং। এখানে চিনির কোটিংটা খুব অল্প দেওয়া হয়, যার ফলে নিচেটা একটুখানি ভেঙে ফেলে দিলেই হয়। আর সত্যি নিচেটাই একটু চিনি মোটা, গায়ে খুব একটা বেশি চিনি নেই। আপাতত খাই দেখি কিরম খেতে। চমৎকার, জীবনে এই প্রথম মনোহরা খাচ্ছি। আমি আগেই বলেছিলাম যে এখনকার অত্যাধুনিক যুগে নতুন নতুন মিষ্টির জন্য এই সমস্ত পুরনো মিষ্টি কিন্তু কদর অনেক কমে গেছে নিউ জেনারেশনের কাছে বিশেষ করে। কিন্তু রিয়েলি এগুলো এলে যারা খাবেন তারাই বুঝতে পারবেন।
সত্যি মন হরণ করে নেবার মতোই মনোহরার স্বাদ। জনাইয়ের এই মিষ্টির ইতিহাস প্রায় 200 বছরের উপর। এর উৎপত্তি নিয়ে একাধিক মত প্রচলিত আছে। তার মধ্যে বহুল প্রচলিত মতটি হল একজন ব্রিটিশ ব্যক্তিকে কেন্দ্র করে। ব্রিটিশ আমলে ওই ব্যক্তি কলকাতা থেকে জনাই বেড়াতে যান। তখনও ভীমচন্দ্র নাগদের বংশের একটি শাখা জনাইয়ের ষষ্ঠীতলায় বসবাস করত। জনৈক ওই ব্রিটিশ ব্যক্তি সেই ময়রাদের হুকুম করেন, এমন এক মিষ্টি তৈরি করতে হবে যা 7 দিন পর্যন্ত রেখে দেওয়া যাবে। সেই সময় তো ফ্রিজ ছিল না, তাই বুদ্ধি খাটিয়ে তারা এক উপায় বের করলেন। মূল মিষ্টির উপর পুরো চিনির আস্তরণ তৈরি করলেন, যাতে তার মধ্যে ব্যাকটেরিয়ার সংক্রমণ না হয় এবং মিষ্টিটি অনায়াসেই এক সপ্তাহ রেখে দেওয়া যায়। অনেকের মতে আবার মনোহরার আবিষ্কারক ভীমচন্দ্র নাগের পিতা পরাণচন্দ্র নাগ। পরাণচন্দ্র নাগ ছিলেন বর্ধমানের রাজের দেওয়ান। এক সময় তিনি দেওয়ানের চাকরি ছেড়ে দিয়ে জনাইতে একটি মিষ্টির দোকান করেন এবং সেই সময়ে তিনি মনোহরা নামক মিষ্টির প্রচলন করেন।
ইতিহাস যাই থাকুক না কেন, মনোহরার মন ভরানো স্বাদ তো পেয়েই গেছি। তাই একটিমাত্র মনোহরা স্বাদ গ্রহণ করেই ক্ষান্ত থাকতে পারলাম না, বাড়ির জন্যেও নিতে বাধ্য হলাম। আর এ মিষ্টির প্যাকিংটাও বেশ নজর কাড়ল। সেই পুরনো দিনের মতো মাটির পাত্রে শালপাতা বিছিয়ে একটা একটা করে মনোহরা সাজিয়ে দেওয়া, আর তারপর কাগজ দিয়ে মুড়ে পেটো দড়ি দিয়ে বেঁধে দেওয়া।
আমার দোকানের নাম রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার। আমার বাবার ভালো নাম হচ্ছে সহদেব সামন্ত। ওনার ডাক নাম ছিলেন ছকু, এই নামেই পরিচিত। আমাদের এই বংশ পরস্পরের কারবার। আমার দাদু আমাদের যে পুরনো ব্রাঞ্চ, সেখান থেকে আমার বাবা এটা তৈরি করে। এটাও 50 বছরের পুরনো ব্রাঞ্চ। বাবার সঙ্গে ছোটোবেলা থেকে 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 এই কারবারেই এসেছি এবং বাবার পরে আমি এই কারবারটাকে ধরে এখনও বর্তমানে রেখে দিয়েছি। 50 বছরের পুরাতন দোকান আমার। এই জনাই বাজারে কালী মন্দিরের ঠিক সামনেই আমার দোকান। জনাইয়ের যা মিষ্টির দোকান আছে তার মধ্যে আমার দোকানও একটা পুরনোর মধ্যে পড়ে। কেন মিষ্টি তো বিভিন্ন জন খায়, নাম তো কী করে বলবো। আমি এখন বর্তমানে আমার চিফ মিনিস্টারের ঘরেও আমার এখান থেকে মনোহরা যায়।
জগৎ বিখ্যাত মনোহরা তৈরি দেখে কিছু মনোহরা সঙ্গে নিয়ে অবশেষে বাড়ির পথে রওনা হলাম।